Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা, তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো অ্যানিভার্সারির গিফট কী কী পেলাম হাজব্যান্ডের কাছে তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়। তো চলো এক এক করে দেখাই। আর এর আগে আমি কোনো এক ভিডিওতে বলে দিয়েছিলাম যে একটা গিফট বাড়িতে কিন্তু অলরেডি আগেই চলে এসেছিলো। তোমরা তো যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তারা তো জানোই। তো চলো এক এক করে ড্রেসগুলো দেখাই। তো সবার প্রথমে একটা স্কার্ট বা প্লাজো বলতে পারো, ওই ধরে নাও প্লাজোর মতোই পরলে স্কার্ট মনে হবে, মানে ওই দু রকমই আর কি পরা যায়। হোয়াইট কালারের, প্রাইস টাইসগুলো সাইডে দিয়ে দেবো। এই একটা ওয়ান পিস, এই ওয়ান পিসটা দুপাশে দুটো পকেট রয়েছে। এই ওয়ান পিসটা আর কি হাঁটু থেকে হালকা নিচে, ঠিক আছে। আর এটাও একটা ওয়ান পিস, এটা হাঁটুর ওপরে থাকবে, ঠিক আছে। এটা না বন্ধুরা ওই জিন্স দিয়ে পরতে হবে বা নিচে থ্রি কোয়ার্টার প্যান্ট দিয়ে পরলে ভালো লাগবে, ঠিক আছে। প্রিন্টটা দেখো অসাধারণ, এগুলো সব অর্পণা ভাবি মল থেকে এনেছে, নিজে পছন্দ করে এনেছে, আমি কিন্তু যাইনি। আর এই একটা ওয়ান পিস, এটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, এত শাইনিং কাপড়টা আর কালারটা অলিভ কালার, ভীষণ একটা স্ট্যান্ডার্ড কালার, আমার পার্সোনালি ভীষণ পছন্দের একটা কালার। তো যাই হোক, এটাও মানে ভালো লেগেছে। তিনটে আর কি ওয়ান পিস এনেছে আর একটা শাড়ি, তো আর একটা হলো ওই স্কার্ট, শর্ট স্কার্টগুলো হয়, শর্ট বলতে হাঁটুর নিচেই থাকবে, আমরা যেহেতু বউ মানুষ শর্ট পরলে তো ভালো লাগবে না। আর এই শাড়িটা বন্ধুরা, এই শাড়িটা আমি অনলাইন থেকে নিয়েছি। তো এটা হলো কাঞ্জিভারম। আর এই প্যারট গ্রিন কালারের শাড়ি না আমার কাছে নেই বললেই চলে, তাই একটা শাড়ি আমাকে টাকা দিয়ে দিয়েছিল, বলছিল যে একটা শাড়ি নিয়ে নিও তোমার পছন্দ মতো, তাই আমি এটা নিয়েছি। আর হ্যাঁ, এখানেই শেষ নয়, গিফট আরও আছে, তো চলো তোমাদের দেখাই। তো এটা বন্ধুরা অর্পণা বাপিই নিয়ে এসছে সব, আমি কিন্তু যাইনি। তো যাই হোক, এটার মধ্যে কী আছে চলো তোমাদের দেখাই। অনেক দিনের একটা শখ বন্ধুরা, ছোট হলেও ব্যাপারটা আমার কাছে মানে অনেকটা বড়, আমার কাছে এই জিনিসটারই অভাব ছিল আর কি বলতে পারো। তো একটা ডায়মন্ডের নোজ পিন আর কি, নোজ পিন ছোট্টগুলো যে হয়, স্মল স্টোনেরগুলো যে হয়, সেগুলো আমি না গোল্ডের পরতাম, কিন্তু গোল্ডেরগুলো কিন্তু খুব একটা শাইন করে না। তো অনেক দিনের একটা ইচ্ছে ছিল একটা ডায়মন্ডের বানাবো, কি সুন্দর পরলে শাইন করবে, বেশ ভালো লাগে কিন্তু দেখবে। তো যাই হোক, এই একটা কার্ড দিয়েছে, এটা কিসের জন্য ওই মনে হয় ওজন টোজন প্রাইস টাইস কিছু একটা। আর এই যে একটা, এটা হলো নোজপিনটা। তো চলো তোমাদের থেকে দেখাই, তোমাদের দেখাই আর কি। তো বন্ধুরা এটা কিন্তু একদম ছোট্টর মধ্যে হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে, পরার পরে ভীষণ শাইন করছিল, আমার এটা দেখেই ভীষণ হ্যাপি। তো এটা সামনের থেকে আমি এই যে পিকচার তুলেছি কিছু কিছু তোমাদের দেখালাম। এখানেই শেষ নয়, আর একটা কানেরও দিয়েছে, একদম লাইট ওয়েটের মধ্যে হালকা এই ছোট্ট ইয়ারিংটা দিয়েছে, মানে সবসময় বাড়িতে পরার জন্য। আর সোনা গয়না তো বাড়িতে একদমই রাখা যাবে না, তোমরা তো প্রত্যেকেই জানো আমার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তবু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু বাড়িতে এগুলো রাখবো না, সব ব্যাংকের লকারেই রেখে দেবো। সব মিলিয়ে মিনি ভ্লগটা ভালো লাগলে লাইক করো, টাটা।